শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকেই স্বাগত। দেখো, আজকের সকালটা বৃষ্টি দিয়েই শুরু হয়েছে। তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে প্লিজ জানিও। বৃষ্টি দেখে তো আর বসে থাকা যাবে না, তাই কাজ তো এগিয়ে নিয়ে যেতেই হবে। তাই আমি প্রথমে স্নান করে ফুল তুলে নিলাম, তারপর ঠাকুরকে আমি সেবাটা দিয়ে দিলাম। এটাই হলো আমার নিত্য সেবা। সেবা দিয়ে আসার পর দেখি অনেকগুলি পার্সেল এসেছে, সেগুলোকে নিয়েই বসে পড়েছে আমার প্রিন্সেস। যেহেতু ওর জিনিস, তাই ওর খুলে দেখার আনন্দটাই আলাদা। দেখছো তো, নিজের জিনিস বলে সে নিজেই বসেছে আনবক্সিং করতে। যখন আমি বলছি মাম্মাম এগুলো কার, ও দেখাচ্ছে এগুলো ওর। নতুন জিনিস পেয়ে ওর খুব মজা লেগেছে। তারপর সবাই যখন বলছে নিয়ে নেব, ও ওর জিনিসগুলো একে একে ঘরে রাখতে দৌড়াচ্ছে। পড়ে যাবে কি সেই সব দিকে ওর কোনো হুঁশ নেই। ভারী জিনিসগুলোকে নিয়ে দৌড়াচ্ছে ঘরে রাখতে, যাতে না কেউ ওর জিনিসগুলোকে নিতে পারে।
আনন্দে লাফালাফি করতে করতে তার সব জিনিসগুলো কিন্তু ঘরে রেখে আসা হয়ে গেল। তারপর সন্ধ্যার দিকে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম মাম্মামের জুতো কেনার উদ্দেশ্যে, কারণ মাম্মামের জুতোগুলো প্রায় ছোট হয়ে গেছে। তাই আমরা শ্রীলেদার্সেই চলে গেলাম। ওখানে কালেকশানগুলো খুব সুন্দর সুন্দর রয়েছে। বেরিয়েছি যখন মাম্মামের জন্য তো জামা কাপড় কিনতেই হবে, তাই আমরা চলে গেলাম জামা কাপড় কেনার উদ্দেশ্যে। তারপর আমরা ভিতরে গিয়ে মাম্মামের জন্য ড্রেস পছন্দ করতে লাগলাম। যেটাই দেখছি সেটাই মাম্মামের জন্য পছন্দ হয়ে যাচ্ছে। তোমরা শুধু মাম্মামের দুষ্টুমিটা দেখো, ওখানে গিয়ে অত জামা দেখে ও সবগুলো নেবে বলে ঠিক করেছে। কী কী ড্রেস আর কি জুতো কিনলাম দেখার জন্য ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।